হঠাৎ করে গতরাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের জয় বাংলা স্লোগানে মশাল মিছিলের জের ধরে বগুড়া জেলার ধুনট থানা পুলিশ অপারেশন ডেভিলহান্ট পরিচালনা করে চৌকিবাড়ি ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য হুমায়ুন কবির সুজন এবং গোসাইবাড়ি ইউনিয়নের খালেক মণ্ডলের ছেলে লিয়াকত আলী লিটনকে গ্রেপ্তার করে। অতঃপর ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনের সময়কালীন ধুনট শেরপুর নির্বাচনী এলাকার জাতীয় সংসদ সদস্য আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজের গাড়ি ভাঙচুরের ঘটনায় বিএনপি নেতা রফিকুল ইসলাম শাহিনের দায়েরকৃত নাশকতা মামলায় চালান করে দেওয়া হয়। এ বিষয়ে রফিকুল ইসলাম শাহিনের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, ইউপি সদস্য হুমায়ুন কবির সুজন এই ঘটনার সাথে জড়িত কিনা এ বিষয়ে তিনি কিছুই জানেন না।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি বলে নেতা, কই আছেন?
হ্যাঁ, শেরপুর।
শেরপুর।
হুম
তো ওই যে আপনার যে সিরাজ সাহেবের যে গাড়ি ভাঙচুর মামলা করছিলেন, সেই মামলার ভিতরে আজকে ওই যে দিঘলকান্দির মেম্বার হুমায়ুন কবির সুজন তাক বাড়ি থেকে তুলে নিয়ে এসে ওই মামলার মধ্যে ঢুকে চালান দিয়ে দিল।
হুম
হ্যাঁ, এটা শুনছেন নাকি? বললাম এটা শুনছেন নাকি?
শুনছি। হ্যাঁ,
ইয়া, ও কি এই মামলার সাথে জড়িত ছিল?
আর পুলিশ তদন্ত করে পুলিশ বললে, আমি তো ওই নাম এবার নামে আসামি নেবো না, পুলিশ তদন্ত করতে বললো না।
না, এটার বলতে আসবে না তো, অজ্ঞাতনামার ভিতরে ঢুকে দিছে।
ওটা পুলিশ যেহেতু তদন্ত করে পুলিশ বলতে পারবো, আমি বলতে পারবো না, কারণ অনেকের নাম দেওয়া আছে তো, সেই হয়তো পুলিশ নিয়ে আসছে।
যেগুলো নাম দেওয়া আছে সেগুলো ধরলে তো অসুবিধা নাই, বা যেগুলো দলীয় নেতা আছে যারা পদধারী সেরকমও কেউ না।
না এই তো ধরা আজকে তো মনে হয়
ও হচ্ছে ও দলও করে না, দলের কোনো পদও নাই, ওকে ধরে নিয়ে এসে ফিরে এই মামলার ভিতর ঢুকে চালান দিয়ে দিল।
এইটা সরকারি করল না, কিন্তু শুনছি, কিন্তু আমি যেহেতু তদন্ত করতেছে তাও তারাই বলতে পারবো,
ও
আমি করতে পারছি।
আচ্ছা, এটা কি ঠিক? এমনি একজনে ধরে নিয়ে এসে আপনার মামলার মধ্যে চালান দিলে।
ইউপি সদস্য হুমায়ুন কবির সুজনের পরিবার থেকে জানা যায়, তিনি কোনো আওয়ামী রাজনীতির সাথে জড়িত ছিলেন না। সেই সঙ্গে ২০১৮ সালে তৎকালীন সাবেক সাংসদের সাথে ঘটে যাওয়া নাশকতা ঘটনার সাথেও তার কোনো সম্পর্ক ছিল না। তবে তিনি হলেন ধুনট উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক TIM Nurunnabi তারেক স্যারের ছোট বোনের ছেলে। তবে কি আওয়ামী লীগ নেতার আত্মীয় হওয়াটাই অপরাধ? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, আপনাদের মূল্যবান মন্তব্য প্রত্যাশা করছি।